কালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম সেই ভিডিওটা দেখার পরে একজনের খুব মাইন্ডে লেগে গেছে। হ্যাঁ, তো কিছু কিছু মানুষ আছে যারা আমার ভিডিওগুলো মানে ওপর থেকে দেখায় কি যে ওকে আমি দেখি না ভিডিওগুলো <laughs> এরকমভাবে, কিন্তু ওরা একদম নিখুঁতভাবে আমার ভিডিওগুলো সব ফলো করে। প্রত্যেকটা ভিডিও আমার ফেসবুক, ইউটিউব সব জায়গায় ফটো, ভিডিও, রিলস সব কিছু ওরা দেখে। হুম, তো ওই একজন দেখেছে ভিডিওটা, দেখার পরে আমাকে বলছে কি যে কারোর কারণ ছাড়া কারোর পেছনে লাগলে কি হয় সেটা এবার বুঝবি। হুম, আর খুব বলছিস তো, এরকম নাকি একটা কমেন্ট করেছে। যাই হোক, আমার অতটা খেয়ালে আসছে না। তো তাকে আমি বলছি যে প্রথমত হচ্ছে কারণ ছাড়া আমি কারোর ব্যাপারে কোনো কথা বলি না, ঠিক আছে? আর আমি এই কথাগুলো বলিও নি, নির্দিষ্ট কারণ আছে। যে বলছো হুম সে যার জন্য বলছো তাকে একবার গিয়ে জিজ্ঞেস করো। হুম, আমি একদম মেনলি বলছি তোমার মাকে জিজ্ঞেস করো। আমাকে যে বলছো কে বলছো আমি বুঝতে পেরেছি, তোমার মাকে জিজ্ঞেস করো যে আমি কারণ ছাড়া এই কথাগুলো বলেছি কি না। তুমি তো তোমার মায়ের ব্যাড রিপোর্ট খুব ভালোভাবে জানো। হুম, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার ইচ্ছে ছিল না তোমাকে নিয়ে কথাগুলো বলার, তোমাকে হার্ট করার। যদি তোমাকে কোনো রকমভাবে আমি হার্ট করে থাকি তাহলে আমি সরি বলছি তোমার কাছে। কিন্তু হয় না, কান টানলে মাথা আসে, ওরকম তোমার মায়ের কুকীর্তি বলতে গিয়ে তোমারটা বেরিয়ে এসেছে। আমি এটা মানে বুঝিনি অতটা, যাই হোক। তা আমি কারণ ছাড়া কোনো কথা বলিনি। আর তারপরেও যদি তুমি যদি মনে করো যে এবার বুঝবি কেন বললে, এরকম যদি ভাবো তো তাহলে ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমার যা ইচ্ছে তুমি করতে পারো, নো প্রবলেম। তোমার যতদূর ইচ্ছে যা ইচ্ছে, তো এমনিতে তো সব উঠে পড়ে লেগেছে করছেই, তুমি মনে হয় বাকি আছো, করো, অসুবিধা নেই, কোনো ব্যাপার না, করো, ঠিক আছে। আর তোমার মাকে না একটু ভালো করো, মনে হয় তোমার মায়ের সাথে সম্পর্ক নেই, যদি সম্পর্ক থেকে থাকে বা অন্য কারোর কাছ থেকে যদি সম্পর্ক থেকে থাকে তো সবার দ্বারা খোঁজ নিতে পারো যে আমি কারণ ছাড়া কিন্তু কথাগুলো বলিনি। হ্যাঁ, নির্দিষ্ট কারণ আছে। তোমার মাকে সেটা খুব ভালোভাবে ভিডিওটা দেখাও আর জিজ্ঞেস করো যে ও কি বলছে, এগুলো কি ভুল বলছে, তুমি কি এগুলো করেছো নাকি করোনি, তাহলে বুঝবে যে আমি কারণ ছাড়া বলছি নাকি বলছি না, ঠিক আছে?